বেশ অনেক acne spot, এগুলো আস্তে আস্তে রিকভার হচ্ছে। এইখানেও ছিল, বাট ওগুলো আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে, মানে। তো কীভাবে আমি এগুলোকে রিকভার করলাম সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। যাদের এরকম প্রবলেম রয়েছে তারাও এখান থেকে রিকভারি পেতে পারো। নর্মালি যে প্রোডাক্টগুলো ইউজ করি, face wash, moisturizer, serum, sunscreen. Hi everyone, welcome back to my channel, welcome back to a new vlog. তো আজকে আমি তোমাদের সাথে একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে বেশ এক বছর বা দেড় বছর আগে, মানে বেশ এক দেড় বছর আগে আমার স্কিনটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল। মানে এই যে এখানে তোমরা দেখতে পাবে অ্যাকনের অনেক স্পট রয়েছে। আমি কিন্তু একদম মেকআপ ছাড়াই রোদেতে বসেছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে আর কি, সেই কারণে স্কিনে কিন্তু কোনো মেকআপ নেই। আমি জাস্ট স্নান টান করে স্কিন কেয়ার করে, আমি যে নতুন স্কিন কেয়ারটা স্টার্ট করেছি সেই স্কিন কেয়ারটা করে বসেছি। তো বেশ 1 থেকে দেড় বছর আগে আমার স্কিনটা এত প্রবলেম্যাটিক হয়ে গিয়েছিল, জানি না কেন, ঠিক আছে, মানে কারণটা আমি ধরতেই পারিনি যে কেন এরকম হয়েছিল। মুখে পুরো অ্যাকনেতে ভরে গিয়েছিল। আর সব থেকে মেইন যে সমস্যাটাই আমি ফেস করেছি সেটা হচ্ছে acne spot. এখনো তোমরা আমার স্কিনে দু চারটে acne spot দেখতে পারবে, বিশেষত এই ফোরহেডের জায়গাটা এখনো রয়েছে বেশ অনেক acne spot. এগুলো আস্তে আস্তে রিকভার হচ্ছে। এইখানেও ছিল, বাট ওগুলো আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে, মানে ফেড হয়ে যাচ্ছে। কিন্তু এই কপালের গুলো একটু টাইম লাগছে ফেড হতে আর কি। তো কীভাবে আমি এগুলোকে রিকভার করলাম সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। যাদের এরকম প্রবলেম রয়েছে তারাও এখান থেকে রিকভারি পেতে পারো। তো ফার্স্টেই আমি যেটা করেছিলাম, ফার্স্ট যখন আমার এরকম অ্যাকনের প্রবলেম হচ্ছিল, মানে আমি বুঝতে পারিনি, আমি নর্মালি যে প্রোডাক্টগুলো ইউজ করি, face wash, moisturizer, serum, sunscreen, মানে যেগুলো আমি ইউজ করি, আমি খুব কমই প্রোডাক্ট চেঞ্জ করি। মানে আমার যেহেতু অয়েলি প্লাস সেন্সিটিভ স্কিন, সেহেতু আমি খুব ঘন ঘন প্রোডাক্ট একদমই চেঞ্জ করি না। মানে যেটা আমি টানা ইউজ করি সেটাই আমি টানা ইউজ করতে থাকি, খুব কম নতুন প্রোডাক্ট এক্সপ্লোর করি। তো সেই সময় আমি আমার যে প্রোডাক্টগুলো আমি ইউজ করতাম, ফেস ওয়াশ বলো, ময়শ্চারাইজার বলো, যা সিরাম বলো, সেটাই আমি ইউজ করছিলাম, একদম টানা ইউজ করছিলাম। আমি কোনো রকম অন্য কোনো প্রোডাক্ট মাঝখানে ইউজ করিনি। তো তারপর হঠাৎ আমি দেখলাম যে আমার স্কিনে একটা দুটো করে এরকম পিম্পল উঠছে আর কি। তো এরকম অ্যাকনে প্রবলেম আমার অনেক আগে হয়েছিল, বাট সেই সময় আমি ডাক্তার দেখিয়েছিলাম। তো ডাক্তার দেখানোর পর সেটা ঠিক হয়ে গিয়েছিল।
সেটা বেশ অনেক বছর আগে। তারপর এখন নতুন করে এগুলো হচ্ছিল। এবার আমি বুঝতে পারছিলাম না এটা কি হরমোনাল চেঞ্জের জন্য হচ্ছিল, বাট হরমোনাল চেঞ্জ হলে আরো তো অনেক কিছু প্রবলেম দেখা দিত, সেরকম কোনো প্রবলেম ছিল না, না পিরিয়ডস এর প্রবলেম ছিল, সেরকম কিচ্ছু ছিল না। জাস্ট নর্মালি দেখছিলাম যে স্কিনে প্রচন্ড এরকম অ্যাকনে হচ্ছে। আর আমার প্রচন্ড একটা বাজে স্বভাব রয়েছে যে আমি অ্যাকনে গুলোকে ফাটিয়ে দিতাম। আর ফাটিয়ে দেওয়ার পর কি হতো, যেই একটা সাদা মতন যেটা শ্বাস বলে সেটা বেরিয়ে যেত, কিন্তু তার কদিন পরেই দেখতাম যে ওখানে পুরো একটা কালো কালো এরকম দাগ হয়ে যাচ্ছে। এবার এই দাগগুলো এতটাই জেদি যে যেতে চায় না, তুমি যাই ইউজ করো বেশ অনেক বছর টাইম লেগে যায় যেতে। তো আমি কি করলাম, ফার্স্টেই কি করলাম যে আমি যে প্রোডাক্টগুলো ইউজ করতাম, মানে ফেস ওয়াশ বলো, ময়শ্চারাইজার বলো, যা ছিল সানস্ক্রিন, সব কিছু মাখা আমি বন্ধ করে দিলাম। মানে বন্ধ মানে একদম বন্ধ, মানে কোনো প্রোডাক্ট আমি আমার স্কিনে আর ঠেকাতাম না। নর্মাল জল দিয়ে ফেস ওয়াশ করতাম, নর্মাল একদম নর্মাল কলের জল দিয়ে ফেস ওয়াশ করতাম, দেন মুখটাকে এমনি টাওয়াল দিয়ে পরিষ্কার করতাম। তারপরে কিচ্ছু লাগাতাম না, কিচ্ছু না, স্কিনে জাস্ট কিচ্ছু ইউজ করতাম না, নর্মাল রেখে দিতাম, ঠিক আছে। তারপর আস্তে আস্তে দেখলাম যে পিম্পল হওয়া বন্ধ হলো। যখন আমি ওটা প্রায় 6 মাস মতন আমি করেছিলাম যে কোনো প্রোডাক্ট আমি ইউজ করতাম না, ফেস ওয়াশ না, ময়শ্চারাইজার না, সানস্ক্রিন না, টোনার, কিচ্ছু না, ওটা বন্ধ করলাম। বেশ 6 মাস অব্দি ওরকম করলাম, দেখলাম পিম্পল হওয়া তো বন্ধ হয়েছে। তারপর দেখলাম এই স্পটগুলো রয়ে গেছে, বেশি তো ফোরহেডেই রয়ে গেছে। এবার আমি বুঝতে পারছিলাম না যে কোন প্রোডাক্টে আমার রিয়্যাক্ট হচ্ছিল। মানে আমি যে প্রোডাক্টগুলো ইউজ করতাম সেগুলো আমি বেশ অনেক বছর ধরে ইউজ করছি, আর সেগুলো মানে ট্রাস্ট হয়ে গেছিলো প্রোডাক্টের ওপরে। তারপরে হঠাৎ করে কেন এরকম হচ্ছিল আমি বুঝতে পারিনি, তো সেই জন্য আমি সব প্রোডাক্ট একদম স্টপ করে দিই। তারপর নতুন করে আমি ভাবলাম যে এবার আস্তে আস্তে দেখি যে কোন প্রোডাক্টটাতে আমার রিয়াক্ট করছে, কারণ এখন আমি নতুন প্রোডাক্ট আবার একটা কিনে ইউজ করে ফেললাম, সেটা দেখলাম আবার বাড়াবাড়ি হয়ে গেল। সে কারণে আমি ভাবলাম যে যেগুলো আমি ইউজ করছিলাম সেগুলো একটা একটা করে ইউজ করি, দেখি যে কিভাবে মানে কোনটাতে রিয়াক্ট হচ্ছে। তো ফাইনালি আমি ধরতে পারলাম যে কোনটাতে আমার রিয়াক্ট হচ্ছিল, কোনটা নয় কোনগুলোতে রিয়াক্ট হচ্ছিল। সেই দুটো প্রোডাক্ট আমি বহুদিন ধরে ইউজ করছি, তো জানি না কেন হঠাৎ করে হচ্ছিল ওরকম। তো ফার্স্টেই আমি স্নান করে উঠে টোনার লাগানো ইউজ করলাম, দেখলাম টোনারটাই যেই লাগালাম, লাগানোর পরেই দেখছি পরের দিন একটা আবার ছোট্ট একটা ফুসকুড়ি উঠেছে, সেগুলো ব্যথা করছে। তাই আমি ভাবলাম, আমি বুঝতে পারলাম যে এই টোনারটাতে কিছু একটা প্রবলেম হচ্ছে, কারণ এই টোনারটা আমি ফার্স্ট টাইম লাগালাম, তারপরে দেখছি একটা পিম্পল উঠে গেল সেই দিনই রাত্রেবেলা বা পরের দিন সকালবেলা। তো আমি সেই টোনারটাকে, সেই ব্র্যান্ডের টোনারটাকে স্কিপ করলাম।
তারপর যেমন ময়শ্চারাইজার লাগাচ্ছি, ময়শ্চারাইজার লাগালাম, ময়শ্চারাইজারে কোনো প্রবলেম হয়নি। দেন আমি ইউজ করলাম সিরাম, মানে এগুলো মোটামুটি একদিন দুদিন তিন দিন ছাড়া ছাড়া এভাবে ইউজ করতে শুরু করলাম। ইউজ করলাম সিরাম। এবার আমি দেখলাম সিরামটা লাগানোর পরও সেম হচ্ছে, ময়শ্চারাইজারটা যখন লাগালাম কিছু হলো না, সিরামটা যেই আমি লাগালাম দেখছি আবার একটা পিম্পল উঠে গেছে। ফার্স্ট টাইম বুঝতে পারিনি যে ময়শ্চারাইজার প্রবলেম হচ্ছে কি সিরামের প্রবলেম হচ্ছে, যেহেতু আমি ময়শ্চারাইজার সিরাম একসাথে স্টার্ট করে দিয়েছিলাম। তাই আমি আবার এরকম করলাম যে একদিন ময়শ্চারাইজার লাগালাম, দুদিন ময়শ্চারাইজার লাগালাম, তিন দিন, এক সপ্তাহ লাগালাম, দেখলাম কোনো পিম্পল নেই। আবার তারপর এক সপ্তাহ পর আমি স্টার্ট করলাম সিরাম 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 করে এক সপ্তাহ, দেখছি সিরামটাতে প্রবলেম হচ্ছে। তো সেই পার্টিকুলার ব্র্যান্ডের সিরামটাকে আমি স্কিপ করে দিলাম, বাট সেই সিরামটা আমি কিন্তু প্রায় 2 বছর কি 3 বছর ধরে ইউজ করছি সেই ব্র্যান্ডের সিরামটা। আমি কোনো ব্র্যান্ডের নাম এখানে নিচ্ছি না, এরপরে হয়তো নিতে হবে, কারণ যে প্রোডাক্ট দুটো আমি মাখার পর আমার রিকভারি হচ্ছে সেটা আমি দেখাবো। তো যেগুলো আগে ইউজ করেছি, যেগুলো আমার স্যুট করেনি বা স্যুট করতে করতে করেনি, সেগুলোর আমি নাম নিচ্ছি না কোনো ব্র্যান্ডের। তো সেই ব্র্যান্ডের সিরামটাকেও আমি স্কিপ করলাম। এইবারে এলাম হচ্ছে টোনার। টোনার তো বললাম, আচ্ছা টোনার, ময়শ্চারাইজার, সিরাম হয়ে গেল। এই তিনটে ইউজ করতাম। আমার সানস্ক্রিন, সানস্ক্রিনও যখন আমি লাগালাম, যেটা আমি বহু যুগ থেকে ইউজ করছি সেটাই আমি লাগালাম, দেখলাম নর্মাল, ওটাতে আর কিছু প্রবলেম হচ্ছে না। তো আমি বুঝলাম যে আমার যে টোনারটা আর আমার যে সিরামটা, এই দুটোতেই আমার প্রবলেম হচ্ছে। তো আমি সেই দুটো স্কিপ করে দিলাম। এবার আমি ভাবলাম যে এবার ওই দুটো জায়গাতেও রিপ্লেস করতে হবে, তো কি ইউজ করব। তো আমি প্রচন্ড ভয়ে ছিলাম নতুন প্রোডাক্ট ইউজ করতে, যে কি থেকে কি হবে। তো তারপরে একদিন আমি দোকানে গিয়েছিলাম, তো একটা দিদি আমাকে সাজেস্ট করলো যে তুমি এই টোনারটা ইউজ করতে পারো। তো আমি তোমাদের সাথে টোনারটা শেয়ার করে দিচ্ছি। আমি এই টোনারটা বেশ অনেকদিন ধরে ইউজ করছি, এই যে তোমরা দেখে নাও, এই টোনারটা আমি বেশ অনেকদিন ধরে ইউজ করছি। টোনারটা সত্যিকারের ভালো। এই টোনারটা লাগানোর পর আমার এই যে স্পটগুলো আস্তে আস্তে ফেড হতে আরম্ভ করেছে সত্যিকারের। আর আমি কোনো রকম সিরাম এখন অবধি ইউজ করি না, কারণ ভয় লাগে আমার সিরাম ইউজ করতে, যদি আবার দাগ উঠে যায় বা মানে দাগগুলো আরো গাঢ় হয়ে যায় বা এই ব্রণ ওঠে বা অ্যাকনে ওঠে, সেই কারণে আমি এখন অবধি সিরামটা আর ইউজ করি না। আমার ফেস ওয়াশের পর এই টোনারটা ইউজ করি, তারপর ময়শ্চারাইজার। ময়শ্চারাইজারের জন্য আমি ইউজ করি শীতকালে এই জয়ের ময়শ্চারাইজারটা ইউজ করি, গরমকালেও এটা ইউজ করি, কারণ এটা প্রচন্ড লাইট ওয়েট, খুব একটা প্রবলেম করে না। তো এই যে এই ময়শ্চারাইজারটা আমি ইউজ করি, এই দুটোই আপাতত আমি ইউজ করছি। এই দুটো প্রোডাক্ট ইউজ করার পর আমি বেশ অনেকটা রিকভারি করেছি। আর কোনো নতুন করে প্রোডাক্ট আমি ইউজ করি না, এইটা আমার সব থেকে বেশি হেল্প করেছে। আর তারপরে এইটা আমি তোমাদের সাথে সাইডে বা এদিকে এদিকে কোথাও একটা আমার এই আগের যে স্কিনের অবস্থাটা ছিল সেটার আমি ছবিটা বা ভিডিও থাকলে ভিডিও আমি তোমাদের সাথে অ্যাটাচ করে দেবো, তোমরা দেখবে কি সাংঘাতিক অবস্থা আমার হয়েছিল মুখে। এক বছর পুজোতে তো মানে সেই বছর পুজোটাতে তো পুরো মুখে ভর্তি, মানে আমি মেকআপও পর্যন্ত করিনি, মেকআপ করতে ভয় লাগছে, মেকআপ করলে আরো উঠে যাবে ওরকম ব্রণ বা অ্যাকনে টাইপের। আর সব থেকে মেন হচ্ছে অ্যাকনেগুলো নিজে থেকে যখন ফেটে যেত তখনও দাগ রাখতো, আবার আমি যখন ফাটিয়ে দিতাম তখনও দাগ থাকতো। তো মারাত্মক খারাপ অবস্থা ছিল স্কিনে। তো এখন বেশ অনেকটা রিকভারি হয়েছে, কিন্তু এই ফোরহেডের দাগগুলো এখনো যায়নি, এগুলো যেতে আশা করছি টাইম লাগবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্পফুল লেগেছে, কারণ এরকম সমস্যা হয়তো অনেকেই তোমরা ফেস করেছো বা করছো। তো সেই কারণে আমি বলছি যে তোমরা নতুন নতুন প্রোডাক্ট ইউজ করো না, যেই প্রোডাক্টগুলো ইউজ করছো সেটাই করো বা সেটাকে স্টপ করে দাও বেশ কিছুদিনের জন্য। তারপর আস্তে আস্তে বোঝার চেষ্টা করো যে কোথায় প্রবলেমটা হচ্ছে, যে প্রোডাক্টগুলো ইউজ করতে সেগুলোতে, নাকি যে প্রোডাক্টগুলো নতুন করে ইউজ করতে চাইছো। মানে অনেকেই হয় না, আমি দেখেছি যে ফোন দেখে বা ইউটিউব দেখে অনেক জিনিসপত্র দেখে আর কি এটা কিনে ফেলছে ওটা কিনে ফেলছে। এটা করো না, এটা করলে হয়তো তোমাদের স্কিনে আরো ক্ষতি হতে পারে, হয়তো ঠিক হওয়ার জায়গায় আরো মানে গড়বড় হতে পারে। যদি তাতেও ঠিক না হয় তাহলে তোমরা ডার্মাটোলজিস্টের কাছে যাও, তারাই ঠিক করতে পারবে। একটা ইউটিউব দেখে যা হোক একটা প্রোডাক্ট মুখে মেখে ফেললাম, সেটা কিন্তু খুব খারাপ, আমি তোমাদেরকে বলে দিয়েছি খুবই খারাপ। সবার স্কিন সেম হয় না, তো যারা প্রমোট করছে তাদের স্কিন আলাদা, তোমার স্কিন আলাদা, তোমার প্রবলেম আলাদা, তোমার শরীর আলাদা। তো তা প্রোডাক্ট কিনে মুখে মেখে ফেলো না, আগে নিজের সমস্যাটা বোঝার চেষ্টা করো যে কোথায় তোমাদের স্কিনের সমস্যাটা হচ্ছে, দেন সেই সমস্যাটাকে আইডেন্টিফাই করে তারপরে তোমরা যে প্রোডাক্টগুলো ইউজ করছো সেগুলোতে বোঝো যে কোনটায় প্রবলেম হচ্ছে কোনটায় হচ্ছে না, সেগুলোকে বাদ দাও, তারপরে গিয়ে আস্তে আস্তে নতুন প্রোডাক্টের দিকে যাও। হুট করেই একটার সাথে আরেকটা মিক্স করে মেখে ফেলো না। তো আশা করছি ভিডিওটা তোমাদের হেল্পফুল লাগবে। যদি হেল্পফুল লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। এখনের জন্য বাই।